আসসালামু আলাইকুম। আইএফআইসি ব্যাংক থেকে যারা বন্ড ক্রয় করেছেন বা নতুন করে যারা বন্ড ক্রয় করতে ইচ্ছুক, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেননা দেশের বর্তমান সমসাময়িক পরিস্থিতির কারণে অনেকে কিন্তু এই বন্ড নিয়ে দুশ্চিন্তা রয়েছেন, বা যারা নতুন করে বন্ড কিনবেন বলে ভাবছেন তারাও দুশ্চিন্তা রয়েছেন যে এই বন্ডটি আসলে আপনার জন্য কেনা ঠিক হবে কিনা, এবং ইতিমধ্যে যারা বন্ড কিনে ফেলেছেন তারাও কিন্তু দুশ্চিন্তা রয়েছেন যে এই বন্ডটি আসলে শেষ পর্যন্ত থাকবে কিনা। তো যাই হোক, সবার কথা বিবেচনা করে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি মূলত এই বন্ড সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব। এরপর হচ্ছে আপনারা আসলে সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা এখানে বন্ড ক্রয় করবেন কি করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি কখনোই আপনাদেরকে বলবো না আপনারা এখান থেকে বন্ড ক্রয় করুন অথবা বন্ড ক্রয় করবেন না। আসলে ভালো মন্দ বিচার করার বিবেক বুদ্ধি সবকিছুই আপনার উপরে। আপনি বিচার বিবেচনা করে আপনার কাছে যদি মনে হয় যে আপনি এখান থেকে বন্ড ক্রয় করবেন, করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে না, আমি বন্ড ক্রয় করবো না, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা যদি আমার স্ক্রিনটি লক্ষ্য করেন যে আমি এখান থেকে হচ্ছে বেশ কয়েকটি ট্যাব ওপেন করে রেখেছি, তার মধ্যে আমি যদি প্রথম ট্যাবটিতে যাই, এখানে আপনারা যদি দেখেন যে আইএফআইসি নিয়ে এসেছে সরকার অনুমোদিত 1000 কোটি টাকার গ্রিন বন্ড কুপন, যেখানে নিরাপদ বিনিয়োগের সেরা মুনাফা। তার মানে এই বন্ডটি কিন্তু সরকার কর্তৃক অনুমোদিত। পাশাপাশি দেখুন এখানে রয়েছে নিরাপদ বিনিয়োগে সেরা মুনাফা, এবং আপনারা যদি এই পেজটি একটু লক্ষ্য করেন যে এখানে দেখুন সরকার অনুমোদিত 1000 কোটি টাকার গ্রিন জিরো কুপন বন্ড, এবং এখানে একটি ছবি রয়েছে। আমি যদি ছবিটা আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে দেখুন বন্ডের নাম হচ্ছে IFIC bank guaranteed Sreepur township bond. এটি হচ্ছে ইস্যুকারী প্রতিষ্ঠান হচ্ছে শ্রীপুর টাউনশিপ লিমিটেড। এটি যে ট্রাস্টি রয়েছে সেটি হচ্ছে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, এবং এই ব্যাংকের গ্যারান্টার হচ্ছে আইএফআইসি ব্যাংক পিএলসি। অর্থাৎ এই যে বন্ড রয়েছে, এই বন্ডের যে গ্যারান্টার, সেই গ্যারান্টার কিন্তু আইএফআইসি ব্যাংক নিজেই রয়েছে। তার মানে এখান থেকে হচ্ছে আপনারা ধরে নিতে পারেন যে এই বন্ডটি কিন্তু মোটামুটি নিরাপদ। তো এরপর হচ্ছে আমি যদি আরো একটি ট্যাব ওপেন করি, তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পরের ট্যাবটি ওপেন করি, এখানে হচ্ছে যে আমরা যে আকাশ ডিটিএইচ দেখি, স্যাটেলাইটের মাধ্যমে যে টিভি দেখি, এই স্যাটেলাইট টিভি বা আকাশ ডিটিএইচ এ কিন্তু বেক্সিমকো গ্রুপের কিন্তু প্রতিষ্ঠান, অর্থাৎ বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন কিন্তু একটি প্রতিষ্ঠান হচ্ছে এই আকাশ ডিটিএইচ। এবং আমি যদি আরেকটি ট্যাব ওপেন করি, এখানে দেখুন বেক্সিমকো গ্রুপের হচ্ছে উইকিপিডিয়া থেকে তথ্য রয়েছে। এই যে বেক্সিমকো গ্রুপ, এটি হচ্ছে কিন্তু সালমান এফ রহমানের একটি কোম্পানি, মানে তারা হচ্ছে এই কোম্পানির মালিক। বর্তমান সময়ে সালমান এফ রহমান কিন্তু আইনের হেফাজতে রয়েছেন, তার কারণে কিন্তু অনেকেই আসলে এই বেক্সিমকো গ্রুপের যে বন্ড রয়েছে সেই বন্ড নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছেন। তো আসলে একটা কথা আমি আপনাদের একটু বলে দিচ্ছি যে এই যে বেক্সিমকো গ্রুপ রয়েছে, এটির কিন্তু অনেক অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে, মানে অধীনস্থ প্রতিষ্ঠান রয়েছে, যেমন এই যে Beximco jute, Beximco pharma synthetic limited ইত্যাদি ইত্যাদি।
হচ্ছে আপনার যে ইন্ডিপেন্ডেন্ট, ইয়েলো, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, আকাশ ডিটিএইচ, এগুলো কিন্তু বেক্সিমকো কোম্পানির মালিকানাধীন প্রতিষ্ঠান। তবে এখানে আরেকটা কথা হচ্ছে, এই যে আইএফআইসি ব্যাংক রয়েছে, এটি কিন্তু আসলে বেক্সিমকো গ্রুপের মালিকানাধীন প্রতিষ্ঠান নয়, কারণ এখানে হচ্ছে বেক্সিমকো গ্রুপের হচ্ছে কিছু শেয়ার রয়েছে, ঠিক আছে। তবে এখানে দেখুন বেক্সিমকো গ্রুপের কিন্তু অনেক কিন্তু প্রতিষ্ঠান রয়েছে। আসলে salman f rahman যেহেতু বর্তমানে আইনের কাছে রয়েছেন, তা সত্ত্বেও এই যে কোম্পানিগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে বন্ধ হয়ে যাবে না, কেননা এই কোম্পানিগুলো কিন্তু এই কোম্পানির নিয়মে কিন্তু পরিচালিত হবে। এবং সব থেকে যে বড় বিষয়টি সেটি হলো যে আপনারা যে আইএফআইসি ব্যাংক থেকে যে বন্ড ক্রয় করেছেন, এই বন্ডটি যদিও বেক্সিমকো গ্রুপ ছেড়েছে, বাট এটা কিন্তু আসলে এটা যেহেতু আপনার গ্যারান্টার হচ্ছে আইএফআইসি ব্যাংক, তাই আপনারা জানেন এই ব্যাংক কিন্তু কখনো পালিয়ে যাবে না, ব্যাংক কিন্তু কখনো দেউলিয়া হবে না, কারণ ব্যাংক চলবে ব্যাংকের নিয়মে এবং এই ব্যাংকের কিন্তু নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক যতদিন রয়েছে ততদিন কিন্তু এই যে আইএফআইসি ব্যাংক বলেন বা অন্যান্য যেসব ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলো কিন্তু কখনো দেউলিয়া হবে না, ব্যাংকগুলি কখনো কিন্তু পালিয়ে যাবে না। এবং আরেকটি বিষয় আপনারা জানেন, এই যে আইএফআইসি ব্যাংক রয়েছে, ব্যাংকের কিন্তু শেয়ারে প্রায় সরকারের 33% মালিকানা রয়েছে, পাশাপাশি কিন্তু যারা সাধারণ জনগণ রয়েছে তাদের কিন্তু এখানে প্রায় 40% মালিকানা রয়েছে। তো অর্থাৎ এই যে আইএফআইসি ব্যাংক, এই ব্যাংক যতদিন থাকবে ততদিন কিন্তু আপনারা বলতে পারেন আপনাদের এই যে বন্ড রয়েছে এই বন্ডটা কিন্তু নিরাপদ। তো যারা এখান থেকে বন্ড ক্রয় করেছেন বা বন্ড ক্রয় করবেন বলে ভাবছেন, আশা করি তাদের কাছে এই বিষয়টি আসলে পরিষ্কার হয়ে গিয়েছে। আসলে আপনারা যে বন্ডটি ক্রয় করেছেন বা বন্ড ক্রয় করবেন, আসলে এটি নিয়ে কিন্তু তেমন কোনো সমস্যা নেই, যেহেতু এই বন্ডটির হচ্ছে আপনার গ্যারান্টার হচ্ছে আইএফআইসি ব্যাংক নিজেই। সো ব্যাংক যতদিন আছে আপনাদের বন্ড ততদিন আছে এবং ব্যাংক আসলে পালিয়ে যাবে না বা ব্যাংক পালিয়ে যাওয়ার মতো নয়। সো আপনারা চাইলে এখান থেকে বন্ড ক্রয় করতে পারেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি আইএফআইসি বন্ড সম্পর্কে আপনারা বিস্তারিত একটি ধারণা পেয়েছেন এবং আশা করি আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনারা বন্ড ক্রয় করবেন কি করবেন না। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।